কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ নিয়ে প্রতিবাদ রাজ্য কংগ্রেসে শুক্রবার রাজধানীতে বিক্ষোভে সামিল হন কংগ্রেসের সদস্যরা এদিন সকাল থেকে রাজধানীতে বাজেটের বিরোধিতায় প্লে হাতে দেখা যায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দল ত্রিপুরা যুব কংগ্রেস এনএস সহ মহিলা কংগ্রেসের নেতৃত্বদের এদিন নেতৃত্বরা বলেন এটি একটি ধ্বংসাত্মক বাজেট এটি অন্যায় এই বাজেটে কেবলমাত্র এনডিএর শরিক দলগুলিকে সন্তুষ্ট করা হয়েছে কারোর জন্য কিছু নেই বাজেটে সুরক্ষার ব্যাপারেও কোনো কথা বলেনি এই বাজেটে আপনারা দেখেছেন এবং মহিলাদের যে আর্থিক ন্যায় দেওয়ার কথা আমাদের জননেতা রাহুল গান্ধীজি বলেছেন সেটার ব্যাপারেও এই বাজেটে কোনো তাদের পদক্ষেপ নেয়নি এবং আগামী দিনে আপনারা অবগত আছেন উনত্রিশে জুলাই আমাদের সংসদ এবং ঘেরাও মহিলাদের রাজনৈতিক ন্যায়ের ব্যাপারেও ওদের বাজেটে কোনোরকম স্পষ্টিকরণ নেই তো আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্টের তরফ থেকে যেটা জানানো হয়েছে আগামী দিন মহিলা কংগ্রেসের ন্যায় যে ততক্ষণ যতক্ষণ না আমরা ন্যায় পাচ্ছি ততক্ষণ এটা জানি থাকবে মহিলাদের সুরক্ষার ব্যাপারে রাজনৈতিক ন্যায়ের ব্যাপারে এবং ও বিসি এস টি জনজাতিদের দিকে লক্ষ্য রেখে সমস্ত তেত্রিশ শতাংশ যে রিজার্ভেশনের এটা এটাও যেন ইমপ্লিমেন্ট করা হয় এই দু হাজার চব্বিশের মধ্যে সেটা আমাদের ন্যায় জারি ভারতীয় জনতা পার্টি সরকারে এন সরকার আসার পরে ইতিমধ্যেই তারা দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট পেশ করেছে এই বাজেট মানুষের কল্যাণ বিরোধী বাজেট এই বাজেটে আমরা দেখেছি যেভাবে একটি রাজা তার প্রজাকে সবাইকে মিলে মিশে থাকার এবং সবাইকে সমানভাবে তার থালে যাতে খাবার থাকে সে খাবারের ব্যবস্থা করে আমরা এবার দেখেছি যে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে আলাদা ভালোবাসা দেখিয়ে অন্য রাজ্যগুলোকে একটা ডিসক্রিমিনেশনের দিকে নিয়ে চলে গেছে আমরা দেখেছি যে ছাব্বিশ হাজার কোটি টাকা খালি বিহারকে দেওয়া হয়েছে এবং পনেরো হাজার কোটি টাকা অন্ধ্রপ্রদেশকে দেওয়া হয়েছে এটার একমাত্র কারণ হয়েছে নাইডুবাবু এবং নীতিশবাবুকে যে তারা যাতে তাদের সঙ্গে থাকে কারণ তারা ছাড়া এই সরকার ভেঙে যাবে যে কোনো মুহূর্তে তাই আমরা এর বিরুদ্ধে যে খালি বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে কেন এইভাবে আলাদাভাবে টাকা দিয়ে অন্য রাজ্যগুলোর দিকে কোনো অন্য রাজ্যগুলোকে প্রাধান্য দেওয়া হলো না এবং এই বাজেট কিষাণ বিরোধী এই বাজেট যুব বিরোধী এই বাজেট সাধারণ মিডল ক্লাস মানুষ বিরোধী কারণ আমরা দেখেছি যে চারিদিকে যেখানে ট্যাক্স নেওয়া সত্ত্বেও রাজ্যের কোনো উন্নয়ন হচ্ছে না তারা ইতিমধ্যে অনেক কিছুর মধ্যেই ডাবল ট্যাক্স করে দিয়েছে এবং যে দেখানোর জন্য যে কিছু কিছু জিনিসের মধ্যে দেখানোর জন্য তারা ট্যাক্স কমাচ্ছে অন্যদিকে তারা সেই ট্যাক্সটাকেই উঠিয়ে নিচ্ছে ডাবল করে নিচ্ছে তার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএস এবং মহিলা কংগ্রেস এবং সকল শাখা সংগঠন এই প্রতিবাদে আমরা আজকে বাজেট বিরোধ প্রতিবাদে আজকে রাস্তায় নিয়েছি